হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? তো তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি একটা টিপস। দেখো, দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো যাদের চুল পড়ে যাচ্ছে, আমার তো খুব পরিমাণে চুল উঠে যাচ্ছে, তাই আর কি এই টিপসটা অ্যাপ্লাই করলাম। দেখো, পেঁয়াজগুলোকে ছুলে নিচ্ছি ভালো করে। পেঁয়াজ ছোলা হয়ে গেলেই তারপরে পেস্ট করে নেব পেঁয়াজের। ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করো ভিডিওটা, পুরো ভিডিও দেখলে তবেই বুঝতে পারবে। বাটিতে প্রথমে পেঁয়াজগুলোকে ঘষে নেব। পেঁয়াজ ঘষা, দুটো পেঁয়াজ যেহেতু আমি নিয়েছি, ঘষতে যেটুকু টাইম লাগবে আর কি, কোনো রকম স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের কাজে দেবে ভিডিওটা। আসলে পেঁয়াজ এই দেখো আমাদের ছোট্ট মাম্মাম এখানে হামাগুড়ি দিয়ে দাঁড়িয়ে পড়েছে, যেন মনে হচ্ছে কিছু বলবে। তো আমি ওর আশা দেখেই পেঁয়াজের বাটিটা আমি সরিয়ে নেব, কারণ ও যদি পেঁয়াজে হাত দেয়, হাতে কেমন ও হাত দিতে চাইছিল, আমি সরিয়ে নিয়েছি বাটিটা। দেখো, তারপরে আমার পেঁয়াজটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। পেঁয়াজটা ঘষা কমপ্লিট হয়ে গেছে প্রায়। তারপরে আমরা কি করব, এটাকে যাদের নারকেল তেল আছে বাড়িতে, না মানে নারকেল তেল এর সাথে তুমি অ্যাড করতে পারবে, অ্যাড করলে আর কি ভালো হয়। একটা কাপড়ে সেটাকে ভালো করে চিপে নেব, রসটা বের করে নিয়ে তারপরে এটাকে আমরা ভালো করে ওই তেল, যে তেলটা ব্যবহার করো সেটা দিতে পারো, কোনো প্রবলেম হবে না। দিলে এরপর আমি কিন্তু এর মধ্যে সেই তেল দিইনি, যে কারণে এখানে আমি দেখাইনি আর কি। তেল দিলে ভালো আর কি, তেল দিলে ভালো। তবে আমি মাথার চুল খুলে সেটাকে দেওয়া শুরু করে দিয়েছি। দেখো কিভাবে দেবে, তোমরা ভালো করে দেখে নাও। সিঁথি করে মাঝখান দিয়ে চুলের গোড়ায় চুলের ফাঁকা করে সেখানে দিয়ে দেবে, বেশ ভালো করেই দিয়ে দেবে যাতে পুরো মাথায় আর কি যায় জিনিসটা। এরপরে কি করবে, আধ ঘন্টা মতো চুলটা বেঁধে রাখতে হবে, যাতে আর কি ভালোভাবে অ্যাপ্লাই করার পর এটা।